আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন সৌদি আরবের সবচেয়ে পাহাড়ের উপরে যে ঝর্ণা এবং সুন্দর, দেখেন কতটা সুন্দর ঝর্ণা একভাবেই পাহাড়ের, এটা কিন্তু পাহাড়ের একদম উপরে। দেখেন ঝর্ণাগুলো কত সুন্দরভাবে পড়তেছে। তা আমরা সবাই মিলে আসলাম এখানে ঘোরার জন্য, অনেক সুন্দর লাগলো, তাই ভিডিও করলাম। দেখেন ওই যে আমার দুই বন্ধু ওখানে ভালোভাবে ওরা হাঁটতাছে, দেখতাছে আর কি। যাই হোক, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর দেখেন এটা কিন্তু দেখেন পুরা পাহাড়ের উপরের অংশটা, ঠিক আছে? দেখেন সাদা পাথর পুরাটাই, আর কতটা সুন্দর আশেপাশে সুন্দর পাহাড় দেখেন। হ্যাঁ, মানে কি বলবো, মানে আল্লাহ পাকের যে এতটা সুন্দরভাবে দেখেন পৃথিবীটা সৃষ্টি করছেন। আর এটা তায়েফ ডিস্ট্রিক্ট, এটা একটা গ্রাম এলাকা দেখেন, আর অনেক সুন্দর দেখেন।